নমস্কার, Astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগের সৃষ্টি হতে চলেছে, যার প্রভাবে, যার এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে ছয় রাশির অর্থভাগ্যে বিশেষ পরিবর্তন, বিশেষ উন্নতি ঘটতে চলেছে। এই ছয় রাশি বিভিন্ন উপায়ে নানান দিক থেকে কিন্তু লাভ পেতে চলেছে। অনেকে এসে বলেন যে আমার ফিনান্সিয়াল স্টেবিলিটি কীরকম হবে, আমি কোটিপতি হতে পারবো, আমার অর্থের জায়গাটা কেমন রয়েছে। আফসোস করে অনেককে বলতে শুনবেন, আমার বন্ধু প্রায় কিছুই ছিল না, এখন বাড়ি গাড়ি কোনো কিছুর অর্থ কোনো কিছুর অভাব নেই, ছেলে বিদেশে চাকরি করে, মেয়ের বিয়ে দিয়েছে, জামাইকে ফ্ল্যাট গাড়ি সব দিয়েছে। দেখুন, আমি আগে বলবো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখে নিন যে কোনো রাজযোগ আছে কিনা। বেশ কিছু রাজযোগ রয়েছে, যেরকম এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ, ক্ষেত্র বিনিময় রাজযোগ, গজকেশরী রাজযোগ, ধনকুবের যোগ, নিজভঙ্গ রাজযোগ। এই রাজযোগগুলো আরো অনেক আছে। এই রাজযোগগুলো যদি থাকে, আমি বহু প্রভাব প্রতিপত্তিশালী ব্যক্তির জন্মছক ঘেটেছি, তাদের কিন্তু এই সমস্ত রাজযোগ কিন্তু তাদের জন্মকুণ্ডলিতে কিন্তু আছে। আজকে তারা এই জায়গায় দাঁড়িয়ে আছে এই রাজযোগের প্রভাবে। কারোর জন্মকুণ্ডলিতে নিজভঙ্গ রাজযোগ, কারোর জন্মকুণ্ডলিতে ধনকুবের যোগ, ধনবত্তা যোগ, কারোর জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ, কারোর জন্মকুণ্ডলিতে জীব যোগ। এই সমস্ত যোগগুলো কিন্তু থাকতে হবে। এই সমস্ত যোগগুলো থাকলে তাহলে যদি আপনার জন্মকুণ্ডলিতে এই সমস্ত রাজযোগ থেকে থাকে, যে কোনো একটা এই রাজযোগের যে কোনো একটা ক্ষেত্রে বিনিময় বা ধনকুবের যোগ বা লক্ষ্মীনারায়ণ রাজযোগ, গজকেশরী যোগ, জীব যোগ, নিজভঙ্গ রাজযোগ, যে কোনো একটা রাজযোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, তাহলে আপনার জীবনে অর্থের অভাব হবে না, আপনার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। আর এই রাজযোগ কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাবে। কখন ঘটাবে? এই রাজযোগ যে গ্রহের দ্বারা সৃষ্টি হয়েছে সেই গ্রহের দশা অন্তর্দশায় কিন্তু আপনার পরিবর্তন আসবেই, অর্থভাগ্য পরিবর্তন, উন্নতি ঘটবে। মানুষ স্বপ্ন দেখে, পরিশ্রম করে, স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কিন্তু ভাগ্যের সহায়তা ভীষণভাবে প্রয়োজন।
ভাগ্যের সাহায্য ঠিক সময় ঠিক জায়গায় পেলে স্বপ্ন সফল, না পেলে কিন্তু ব্যর্থতার গ্লানি বয়ে বেড়াতে হয় সারা জীবন। দেখুন, আমি বারবার একটা কথা বারবার করে বলি, আমাদের মোট 9টা গ্রহ, এই 9টা গ্রহ কিন্তু জন্মকুণ্ডলিতে শুভ থাকতে পারে না, হতে পারে না এটা। কিছু গ্রহ শুভ, কিছু গ্রহ অশুভ থাকবেই। জীবনে চলার পথে বাধা আসবে, সমস্যা থাকবেই। জীবনে চলার পথে বাধা আসবে এবং সমস্যা কিন্তু ফেস করতেই হবে, সমস্যা কিন্তু থাকবেই। এই সমস্যা কাটাতে গেলে কিন্তু গ্রহের সাপোর্টের ভীষণভাবে প্রয়োজন। আপনার বাই বার্থ চার্ট দেখতে হবে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। একটা উদাহরণ দিই, মেষ লগ্নের ক্ষেত্রে বুধ তৃতীয় পতি ষষ্ঠপতি এবং শুক্র দ্বিতীয় পতি সপ্তম পতি। এই বুধ শুক্র যদি সংযোগ হয়, অর্থাৎ ষষ্ঠপতি সপ্তমপতি যদি সংযোগ করে, তাহলে কিন্তু বিবাহিত জীবনে সুখ শান্তির পরিবর্তে কিন্তু অশান্তি ভোগ করতে হবে সারাটা জীবন, ডিভোর্সও হতে পারে। ষষ্ঠ ভাব রোগ, শোক, মামলা, মোকদ্দমা, শত্রুতা নির্দেশ করে। ষষ্ঠ ভাবের সঙ্গে সপ্তম ভাব জুড়ে গেলে কিন্তু সেই জায়গাটা, ডিভোর্সের জায়গাটা কিন্তু চলে আসবে। তাহলে সপ্তমপতি ষষ্ঠপতি সংযোগ কিন্তু খুব একটা ভালো না। এবার মঙ্গল যদি অশুভ থাকে, মঙ্গল যদি নিচস্থ থাকে, মঙ্গল যদি অশুভ অবস্থানে অবস্থান করে, অশুভ নক্ষত্রে অবস্থান করে, বা মঙ্গল যদি রাহুর সঙ্গে কানেকশন হয়, এই মঙ্গলের যদি রাহুর সঙ্গে কোনো রকম কানেকশন, রাহুর সঙ্গে যদি সংযোগ হয়, দেখবেন জীবনে ঋণে জর্জরিত হতে হবে, লোন করে চলতে হবে, প্রচুর লোন করে চলতে হবে জীবনে। একটার পর একটা লোন করতে হবে, একটা লোন শোধ করতে গিয়ে একটা লোন করতে হবে, একটা লোন শোধ করতে গিয়ে আর একটা লোন করতে হবে। বহু লোকের এরকম রয়েছে, বহু লোকের দেখেছি এরকম। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। এই রাজযোগের লক্ষ্মীনারায়ণ রাজযোগে অক্ষয় তৃতীয়ার দিন 30শে এপ্রিল লক্ষ্মীনারায়ণ রাজযোগে যে 6টি রাশির ভাগ্যে আর্থিক ভাগ্য শুভ হতে চলেছে, সেই এক এক করে আমি এক্সপ্লেন করছি। প্রথমে যে রাশির কথা বলবো হচ্ছে, প্রথমে মকর রাশির কথা উঠে আসছে, সাড়ে সাতি চলে গেছে, খুব ভালো সময়। অনেকে মকর রাশি ফোন করে বলছেন, দাদা সাড়ে সাতি চলে গেছে, এখন তো সময় পেল না। আমি বলি একটু ধৈর্য ধরুন, সবে সাড়ে সাতি শেষ হয়েছে আপনাদের এক মাস, গত 29শে মার্চে আপনাদের সাড়ে সাতি শেষ হয়েছে। তাড়াহুড়ো করবেন না, শনি মানে কিন্তু লেট, শনি একটু কিন্তু লেট দেবে, লেট রেজাল্ট দেয়। এই ধৈর্যটা, পেশেন্সটা কিন্তু রাখতে হবে ভাই, এই ধৈর্য পেশেন্সটা কিন্তু রাখতে হবে। শনি দেবে, তৃতীয়ভাবে শনি 3, 6, 10 আকারে শনি খুব ভালো রেজাল্ট দেয়। এই পেশেন্সটা রাখুন, রেজাল্ট আপনি পাবেন। 4-5 মাস যাক, শনিকে একটু থিতু হয়ে বসতে দিন, এক মাস হয়েছে এমন কিছু হয়নি, কিন্তু অধৈর্য হওয়ার মতো, তাড়াহুড়ো করবার মতো কিছু ঘটনা ঘটেনি। পেশেন্স রাখতে পারলে ভালো সময় পাবেন।
মকর রাশির কেরিয়ার কর্মক্ষেত্রে ভালো চেঞ্জেস আসতে চলেছে, পাশাপাশি আকস্মিক হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। ইনকাম সোর্স বাড়বে, ইনকামের জায়গাটা খুব ভালো হবে, ইনকাম সোর্সগুলো বাড়বে। অনেকের নতুন সম্পত্তি কেনার যোগ রয়েছে অনেকের ক্ষেত্রে। চাকরিতে বদলি, প্রমোশন যেগুলো হওয়ার ছিল সেগুলো কিন্তু ঘটবে এ সময়। যাবতীয় কর্মকেন্দ্রিক বাধা কিন্তু কাটতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। শিক্ষার জন্য কর্মসূত্রে বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা ঘটতে পারে এই সময়। বৃষরাশি ভালো, এই রাজযোগের ফলে, লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে বৃষরাশি লাভবান হবে। ইনকামের জায়গাটা ভালো হবে বৃষরাশি। বৃষরাশি এমনি কিন্তু ভালো রয়েছে, ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি, চাকরিতে প্রমোশন, বদলি দুটোই ঘটবে বৃষরাশির ক্ষেত্রে। একাদশভাবে শনি বসে আছে তার উপরে, সময় লাগবে ভাই, একটু টাইম দিতে হবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি ঘটতে পারে, এমন কোনো লোকের সাহায্য পাবেন যেটা কর্মক্ষেত্রে কিন্তু বা চাকরি ক্ষেত্রে উন্নতি ঘটাবে বৃষরাশির ক্ষেত্রে। এমন কোনো লোকের সাহায্য পাবেন যেটা চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু ঘটাবে বৃষরাশি। নতুন গৃহ লাভ হতে পারে অনেকের, নতুন ফ্ল্যাট বাড়ি লাভ হতে পারে অনেকের, নতুন বাহন কিনতে পারে অনেকে, টু হুইলার ফোর হুইলার। পাশাপাশি পুরনো কোনো সম্পত্তি বিক্রি করে লাভবান হতে পারে এই সময় বৃষরাশি। অনেকের ক্ষেত্রে চাকরিতে চেঞ্জেস আসতে পারে, চাকরিতে পরিবর্তন হতে পারে, একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরিতে জয়েন করা, এরকম একটা সম্ভাবনা রয়েছে। ফরেন কানেকশন যাদের আছে, ব্যবসায় যাদের ফরেন কানেকশন আছে, বড় ধরনের লাভ কিন্তু পাবেন এ সময় বৃষ রাশির ক্ষেত্রে। ধনুরাশির ঢাইয়া চলছে, তা সত্ত্বেও আমি বলবো ধনুরাশি কিন্তু এই যোগের ফলে কিছুটা হলেও লাভ পাবে। ব্যবসা, ডেইলি ইনকাম, কোনো প্রপার্টি সম্পত্তি থেকে লাভবান হবেন ধনুরাশি যারা আছেন। কোনো সম্পত্তি কিনতে পারেন, কোনো প্রপার্টি কেনার সম্ভাবনা রয়েছে, কোনো প্রপার্টি বিক্রির থেকে লাভবান হতে পারেন ধনুরাশি। পুরোনো কোনো সম্পত্তি বিক্রি করে লাভবান হতে পারে ধনুরাশি। অনেকে গাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট গাড়ি কেনার সম্ভাবনা অনেকে দেখতে পাচ্ছি। মোটামুটি ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পাবেন। ধনুরাশি যারা আছেন তারা কিন্তু ভাগ্যের সাপোর্টটা আপনারা কিন্তু মোটামুটি পেয়ে যাবেন এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে। ভূসম্পত্তিগত মামলার ক্ষেত্রে যাদের চলছিল ভূসম্পত্তিগত মামলা, সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা যাদের চলছিল, নিজেদের অনুকূলে ফল পাবেন, অর্থাৎ মামলায় কিন্তু জয়লাভ করতে চলেছে ধনু রাশির ক্ষেত্রে। যদিও চতুর্থে শনি বর্তমানে গোচর করছে ধনুরাশি, একটা জিনিস মাথায় রাখবেন, বাড়ি ঘরের পরিস্থিতিটা একটু কিন্তু কেয়ারফুলি মেনটেন করতে হবে ভাই, একটু উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, বাদ বাকি কিন্তু সব জায়গাগুলো কিন্তু ভালো থাকবে। তুলা রাশির নতুন কোনো কর্মের সূচনা হতে চলেছে রাজযোগের ফলে।
আটকে থাকা টাকা রিকভারি হবে এই সময়। বহুদিনের আটকে থাকা টাকা, বকেয়া টাকা, পাওনার টাকা কিন্তু রিকভারি হবে এই সময়। কর্মক্ষেত্রে প্রমোশন, বদলি দুটোই ঘটতে চলেছে এই সময়। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস আসবে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে, পরিবর্তন করতে হতে পারে, একটা কর্ম থেকে আরেকটা কর্মে কিন্তু জয়েন করতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যারা ফরেন কানেকশনে ব্যবসা করছেন তারা কিন্তু লাভবান, তাদের ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই সময়। কোনো সম্পত্তি থেকে লাভবান হতে পারেন এই সময় তুলা রাশির ক্ষেত্রে। সিংহ রাশির বিজনেস, কেরিয়ার, সম্পত্তি, ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন সিংহ রাশি। সরকারি চাকরিজীবী, বেসরকারি উচ্চ পদে যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। প্রমোশন, বদলি, মান সম্মান, খ্যাতি, পদ প্রতিষ্ঠা, যশ সব বাড়বে। নতুন চাকরির অপরচুনিটিস বাড়বে। পাশাপাশি ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়তে চলেছে সিংহ রাশি। ঢাইয়া চলছে তা সত্ত্বেও কিন্তু এটা বাড়বে। ফরেন কানেকশন মারফত লাভ হবে। ঢাইয়া বা সাড়ে সাড়িতে সিংহ রাশি খুব যে ক্ষতি হয় তা না, সবচেয়ে বেশি ক্ষতি হয় বৃশ্চিক রাশি, তারপরে মেষ রাশি, তারপরে কর্কট রাশি, একদম শেষে গিয়ে কিন্তু সিংহ রাশি। ক্ষতি হয় খুব নমিনাল, খুব বড় সড়ো ক্ষতি কিন্তু হয় না সিংহ রাশি। পাশাপাশি ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়তে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। ফরেন কানেকশন মারফত লাভ হবে। ফরেন কানেকশন আপনার ব্যবসা বা কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আছে। ব্যবসায় ফরেন কানেকশন মারফত কিন্তু লাভ হবে এই সময় সিংহ রাশির ক্ষেত্রে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি থেকে লাভ হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। মিথুন রাশি নতুন কর্মলাভ করতে পারে। যারা চাকরি কর্মপ্রার্থী যারা আছেন, চাকরির প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মলাভ ঘটার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। ফরেন কানেকশন যারা ব্যবসা করছেন ফরেন কানেকশানে এ সময় কিন্তু লাভ পেতে চলেছেন। বিবাহের যোগাযোগ যাদের বন্ধ ছিল, দীর্ঘদিন আটকে ছিল কোনো কারণে, সেই বিবাহের যোগাযোগের সম্ভাবনাগুলো কিন্তু বাড়বে। বিয়ে হয়ে যাওয়া, বিয়ে কনফার্ম হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ভালো হবে, এই জায়গাগুলো কিন্তু ঘটবে এই সময়। খুব ভালো সময় কিন্তু চলছে মিথুন রাশি। কর্মক্ষেত্রে বদলি, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আটকে থাকা কাজ শুরু হবে এ সময়, কাজ গতিপ্রাপ্ত হবে, কাজে মোশন আসবে, কাজ স্মুথলি এগোবে। ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়বে, ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব ভালো হবে, অর্থের জায়গাটা ভীষণ ভালো হবে মিথুন রাশির ক্ষেত্রে। এই গেল ছটা রাশি। তাহলে আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।